অবস্থাটা একবার দেখো বন্ধুরা, কিভাবে রোদ বেরিয়েছে। বৃষ্টি যখন হলো হলো, যখন রোদ বেরালো বেরালো। আজকেও সেই সুন্দর ফুল, এই যে কি সুন্দর। এই যে মুরগি আমাদের ঘরে নিচে খাচ্ছে, সুন্দর রোদ বেরিয়েছে অনেক দিনের পরে। তো বিড়াল তো আমার এইখানে বাচ্চা দিয়ে দিয়েছিল বন্ধুরা, ভালো তুলোগুলো একটা বালিশ থেকে বের করে এ করেছিলাম, বিড়াল বাচ্চা দিয়ে দিয়েছিল। এগুলো পরিষ্কার করে ভালো করে রোদ লাগুক, তারপরে ঠিক করবো। বাজার থেকে কেনা বালিশ, তার ভিতরে কত কি জিনিস বেরোচ্ছে। তো বন্ধুরা আমার অবস্থাটা দেখো, কি গরম। তো বন্ধুরা এখন কথা বলার কারণটা হচ্ছে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো আবার আমি। তো তোমাদের বাড়ির দিকে কাদের কাদের এরকম রোদ বেরিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। আমার তো প্রচুর গরম লাগছে, প্রচুর প্রচুর। আর আকাশটা দেখো, সুন্দর আকাশ। তো এখন বাজে বেলা তিনটে বাজে। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা দেখাতে যাচ্ছি, তোমরা একবার দেখো কি অবস্থা হয়েছে। কোনো জিনিস রাখলে বন্ধুরা কোনো কিছু যদি ক্ষতি হয়ে যায় সেটা মন খারাপ করে কত, তোমরাই বলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে বলো। এই যে এই পুচকিটা, উফ, একটু পড়ে গেছে বন্ধুরা, উপর থেকে একদম নিচে পড়ে গেছে। এগুলো ভালো আছে, তার মা তো খেয়ে নিচ্ছে। এই যে তার মা তো খেয়ে নিচ্ছে এগুলো, এগুলো ভালো আছে পুরো, এই যে এগুলো ভালো আছে। কিন্তু বন্ধুরা এই বাচ্চাটা পড়ে গেছে, এটাই পড়ে গেছে সিঁড়ি ছাদ থেকে নিচে পড়ে গেছে একদম। ভালো হবে কিনা আমি জানি না, জল টল দিয়েছি, পায়ে লেগেছে মনে হচ্ছে। এই যে তার মা ঘুমিয়ে আছে, এই যে এই যে খেয়ে দিচ্ছে। এইটা কি হবে জানি না আমি বন্ধুরা, অনেকটা পড়ে গেছে, এটা পড়ে গেছে, দূর লেগেছে ওকে। ওদের এখনো চোখ ফুটেনি বন্ধুরা, দেখো এখনো চোখ ফুটেনি। এই যে এইটা পড়ে গেছে নিচে একদম। তো বন্ধুরা ওরা দেখতে পাচ্ছ তার মা বসে বসে দুধ খাওয়াচ্ছে, আর হচ্ছে আর কি হচ্ছে পড়ে গেছে, সেটা কি হবে আমি জানি না। ঠাকুর যেন ওকে ভালো করে দেয়, দুদিন সময় যাক তো কিন্তু ভালো করে দিক। তো বন্ধুরা দেখো কি সুন্দর ভিউ লাগছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর এই আমার ফুলের গাছটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে এই যে লাস্টে বসে বললাম আমি, এত গরম লাগছে, এত গরম লাগছে সে বলার নেই, একদম সহ্যের বাইরে। এই ফুলের নাম কি বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না এই ফুলটার নাম কি। টাটা, এখনকার মতো এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা। রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আমিও ভালো আছি।